অতীতের নবহট্ট থেকে আজকের নৈহাটি। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের মূল মন্ত্র এখানেই রচিত হয়েছিল সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের হাত ধরে। এছাড়াও চর্যাপদের আবিষ্কারক ভাষাতাত্ত্বিক হরপ্রসাদ শাস্ত্রী, বাংলায় ব্রাহ্ম আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব শ্রী কেশবচন্দ্র সেন, সাহিত্যিক সমরেশ বসু, গায়ক ও সুরকার শ্যামল মিত্র ও রাঘব চট্টোপাধ্যায় এই নৈহাটিতেই জন্ম নিয়েছিলেন। হেন নৈহাটির একবেলা সফরে দেখে নেওয়া যায় অনেক দ্রষ্টব্য স্থান। রানাঘাট শিয়ালদহ মেন লাইনে বা হাওড়া থেকে ব্যান্ডেল হয়ে নৈহাটি যে কোনো প্ল্যাটফর্মে নেমে দক্ষিণ দিকে সাবওয়ে দিয়ে নেমে বাম দিকে বেঁকে শেষ প্রান্তে ডান দিকে উঠে পূর্ব প্রান্তে পড়বে মাদ্রাল অটো স্ট্যান্ড। সেখান থেকে মাত্র পনেরো টাকার বিনিময়ে চলে আসা যায় মাদ্রাল পার্কের কাছে এই অনুকূল ঠাকুরের এই সৎসঙ্গ আশ্রমে। তার ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে বহু সংখ্যক ভক্তের দানে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন শান্ত সুন্দর এই আশ্রম। অনুকূল ঠাকুরের মন্দির দেখে মিনিট পাঁচেকের দূরত্বেই পৌঁছে যাওয়া যাবে হনুমান মন্দির। আর এই মন্দির চত্বরে আছে মোট পাঁচটি মন্দির। প্রবেশপথে প্রথমেই পড়বে অপূর্ব সুন্দর ছোট্ট গণেশ মন্দির, আর তার পাশেই দিঘির পাড়ে হনুমান মন্দির। এই হলো সেই হনুমানজির মন্দির, যেখানে হনুমানজি শায়িত অবস্থায় বিশ্রামরত। এখানে বিভিন্ন সময় বিভিন্ন উৎসব পালিত হয়।
আর হনুমান মন্দির দেখে সুন্দর পার্কের মধ্যে প্রবেশ করেই রামসীতা মন্দির পড়বে। অপরদিকে একটু এগিয়েই সামনেই সুউচ্চ অন্নপূর্ণা মন্দির। এই মন্দিরের অপরূপ কারুকার্য মনকে মুগ্ধ করবেই। মন্দিরের দ্বিতলে আছে দেবী অন্নপূর্ণা ও শৈব মূর্তি। শনি মঙ্গলবার পঞ্চাশ টাকার বিনিময়ে এখানে ভোগের প্রসাদ পাওয়া যায়। গর্ভগৃহের নিচের অংশে রয়েছে একটি শিবলিঙ্গ, আর দ্বিতলে মূল গর্ভগৃহে দেবী অন্নপূর্ণা। আর হনুমান মন্দিরের ঠিক বাইরে এসেই এই রাস্তা ধরে সোজা এগিয়ে এলে সামনেই দেখা যাবে ভৈরবী মাতা মন্দির। মাদ্রাল দিঘির পাড়ে এই সকল মন্দির দেখা হয়ে গেলে একটা অটো ধরে চলে আসতে হবে বঙ্কিমচন্দ্রের বাড়ি, যা রেলপথের ধারেই অবস্থিত, যেখান থেকেই তৈরি হয়েছিল ভারতের স্বাধীনতা মূল মন্ত্র বন্দে মাতরম। গুরুত্বপূর্ণ এই সংগ্রহশালাটি সরকারি প্রচেষ্টায় শুরু হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। পাশেই রয়েছে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটে। এই মহান ঔপন্যাসিক আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জুন জন্মগ্রহণ করেন পিতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায় এবং মাতা দুর্গা সুন্দরী দেবীর ঘরে এই বাড়িতেই। তার রচনা এবং সাহিত্য ভাবনাকে উপলব্ধি করতে হলে আলাদাভাবে সময় দিতেই হবে। বঙ্কিম ভবন দেখে পাশে রেল ওভারব্রিজ পেরিয়ে পড়বে বিটি রোড। সেখান থেকে অটো ধরে চলে আসতে হবে নৈহাটির সবচেয়ে প্রাচীন কালী মন্দির শ্যামাসুন্দরী তলায়।
আজ থেকে আনুমানিক প্রায় চারশো বছর আগে রামানন্দ ভট্টাচার্য নামে এক তন্ত্র সাধক তার মাতৃহারা পুত্রকে নিয়ে জঙ্গলাকীর্ণ এই স্থানে এসে উঠলেন। দৈবাৎ কোনো এক শ্যামসুন্দর নামে হিমালয়বাসী সিদ্ধ পুরুষের আবির্ভাব ঘটে এখানে। তিনি রামানন্দকে দীক্ষিত করে এই স্থানে শক্তি আরাধনা করার নির্দেশ দিলেন। সেই থেকে রামানন্দ শ্যামাসুন্দরী নামে শক্তি আরাধনা করতে লাগলেন। তবে বর্তমান মূর্তিটি আরও পরে কোষ্ঠীপাথরে তৈরি হয়েছিল বলে অনুমান করা হয়। এখানে কালী পূজা ও ফেব্রুয়ারি মাসে আট তারিখে অন্নকূট মহোৎসব মহাসমারোহে পালিত হয়। শ্যামাসুন্দরী কালী মন্দিরের পাশ দিয়ে এই রাস্তা সোজা চলে গেছে গঙ্গা তীরে। তবে গঙ্গা তীরে পৌঁছানোর আগেই বাম হাতে পথ চলে গেছে শাস্ত্রীপাড়ার দিকে। সেখানে আছে দত্তবাড়ি জগন্নাথ মন্দির। আর এই জগন্নাথ মন্দিরের অপরদিকে সরু গলিপথে রয়েছে চর্যাপদের আবিষ্কর্তা ভাষাতাত্ত্বিক হরপ্রসাদ চট্টোপাধ্যায়ের জন্মপীঠে। এর পরের গন্তব্য নৈহাটি ফেরিঘাটের কাছে মা ব্রহ্মময়ী কালী মন্দির। গঙ্গা তীরে এক সুন্দর পরিবেশে গড়ে উঠেছে এই মন্দির। মন্দিরের পাশেই রয়েছে ওয়াশরুম, তার পাশেই গঙ্গা, অপর পারে চুঁচুড়া। অনেকে ফেরি পার হয়ে নৈহাটি চলে আসতে পারেন।
মায়ের শান্ত দৃষ্টি যেন মনে অভয় যোগায়। এবং সবশেষে নৈহাটি সর্বপরিচিত বড় মায়ের মন্দির। ব্রহ্মময়ী কালী মন্দির থেকেই হয়তো দর্শনের জন্য লাইন দিতে হতে পারে। শনি মঙ্গলবারে ভিড়টা একটু বেশিই হয়। বড়মার মন্দিরের পাশেই রয়েছে ত্রিনাথ মন্দির। আজ থেকে প্রায় একশো বছর আগে ভবেশ চক্রবর্তীর হাত ধরে এই বড়কালী পূজা শুরু হয়। নবনির্মিত এই মন্দির দু হাজার তেইশ সালে তৈরি। স্বর্ণলঙ্কার ভূষিত বড়মার দর্শনে সকলের মন ভরে যাবেই। এই বড়কালী পরেই লোকমুখে হয় সবার বড়মা।